বিশ্বাস করার নাম তাওহীদুর রুবুবিয়্যাহ।
তাওহীদুল উলুহিয়া কাকে বলে?
এককভাবে আল্লাহর ইবাদত করার নাম তাওহীদুল উলুহিয়্যাহ।
তাওহীদুল আসমা ওয়াস সিফাত কাকে বলে?
তাওহীদুল আসমা ওয়া সিফাত এর অর্থ হলো আল্লাহ নিজেকে যে সমস্ত নামে নামকরণ করেছেন এবং তার কিতাবে নিজেকে যে সমস্ত গুণে গুণান্বিত করেছেন সে সমস্ত নাম ও গুণাবলীতে আল্লাহকে একক ও অদ্বিতীয় হিসাবে মেনে নেওয়ার নাম তাওহীদুল আসমা ওয়া সিফাত।
শিরিক কাকে বলে?
তাওহীদের বিপরীত শিরিক।
বিদআত কাকে বলে?
শরিয়াতে ইবাদতের নামে কোনো কিছু সংযোজন এবং বিয়োজন করার নাম বিদআত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা মাত্রই এক বছর, এক বছরে আমাদের এখানে 6 জন ছাত্র তারা হেফজ পাস, কারো 14 পারা, কারোর 15, কারোর 10, এভাবে অনেকের হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগামী বছর তারা পাগড়ি পাবে, আপনারা দোয়া করবেন। আমাদের ছেলেগুলোকে আমরা এই ছোটোকাল থেকেই তাওহিদ কাকে বলে, তাওহিদের পরিচয়, তাগুতের পরিচয় ইত্যাদি আমরা শেখানোর চেষ্টা করছি, তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, একটা ঘোষণা, আপনারা খুশি হবেন। আগামী, আপনারা বসেন, আমাদের ইনশাআল্লাহ এখনই আলোচনা করবেন আমাদের প্রধান বক্তা। আমাদের আগামী 31 তারিখ এবং 1 জানুয়ারি গোয়ালখালী মাদ্রাসায় মাহফিল রয়েছেন। প্রথম দিন মাহফিলে ডক্টর রেজাউল করিম মাদানী থাকবেন, দ্বিতীয় দিন মাহফিলে ডক্টর ইমাম হুসাইন সাদ থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমাদের এই মাদ্রাসায় ভর্তি চলছে, আমরা অল্প ছাত্র নেব এবং আমরা বাংলা, ইংলিশ, আরবির পাশাপাশি হেফজ থাকবে সকলের জন্য। এবং মহিলা মাদ্রাসা খুলনায় একমাত্র মহিলা মাদ্রাসা ইসলাহুল উম্মাহ মহিলা মাদ্রাসায়, সেখানেও ভর্তি চলছে, আপনাদের মেয়েদেরকে দেবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।